দুবাই ভিসা খুলে গেল। এখন কমেন্টে গালাগালি করবেন, মানে অশ্লীল ভাষায় গালাগালি করবেন, কারণ দুবাই ভিসা খুলে গেছে যে ভিডিওতে বলতাছি। আচ্ছা, আমার ভিডিও যদি আপনাদের ভালো না লাগে তাহলে ইগনোর করেন। আমাকে যদি আপনাদের পছন্দ না হয়, আমার ভিডিও যদি ভালো না লাগে ইগনোর করেন, দেখেন না আমার ভিডিও। আমি তো আপনাকে বলতেছি না আমার ভিডিও দেখার জন্য, তাহলে গালাগালি করেন কেন? একজন সভ্য মানুষ, একজন সুশীল মানুষ, সভ্য মানুষ, তার মুখের ভাষা কখনো খারাপ হতে পারে না। ভদ্র মানুষ ভালো লাগে না ইগনোর করবে। মুখের ভাষা খারাপ হয় যারা মূর্খ, যারা অশ্লীল, যাদের পারিবারিক বা এডুকেশন বা প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, তারাই মুখের ভাষা খারাপ করে। আমাকে আপনি যদি গুলিও করেন, আমি কখনো মুখের ভাষা খারাপ করতে পারবো না, এটা আমার শিষ্টাচারে নাই। আপনার পুরো ভিডিও না দেখে আপনারা একটা গালি দিয়ে যান, বাজে কমেন্ট করেন, আমিও তো আপনাদের প্রতি উত্তর যদি একটা গালি দিয়ে দিই কেমন হবে? কিন্তু আমি আপনাদের গালি উল্টো গালি দেই না। কেন দেই না জানেন? কারণ আমার মধ্যে সেই শিষ্টাচার, সেই শিক্ষাটা আছে। আপনার গালি দেন, প্রতি উত্তরে গালি যদি আমি দেই জিনিসটা তো কেমন লাগবে। ততএব আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের যাদের ভালো লাগবে না আমার ভিডিও দেখবেন না, আমার ভিডিও আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে দেন। এত সাবস্ক্রাইবারের দরকার না, আমি এই ইউটিউবের ভিডিও করে আমার সংসার চালাই না। যদি আমার ভিডিও ভালো না লাগে আনসাবস্ক্রাইব করে দেন, কিন্তু অযথা ফাউল কমেন্ট আমার ভিডিওতে করবেন না। আমি Rajib Khan, Desh Probash Vision YouTube channel, আজকে আমি স্বাগতম জানাচ্ছি নতুন ভিডিওতে। দুবাই ভিসা খুলে গেল, এই বিষয়ের উপর আজকে ভিডিও বানাবো। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আসলে কথা বলতে মনে চায় না, রমজান মাসে ভিডিও একটু কম দিচ্ছি কারণ ভালো লাগে না। রমজান মাসে শরীরটা এই এডিটিং করা, ভিডিও করা খুবই খারাপ লাগে। আমার ভিডিও পুরোটা শুনবেন, আগে দেখবেন, পুরোটা শুনবেন, তারপর আমাকে কমেন্ট করবেন, তার আগে কমেন্ট করবেন না। দেখেন, ট্রান্সগার্ড কোম্পানি ভিসা দিতে পারতেছে। যদি কাজের ভিসার কথা বলেন, ঢালাও ভাবে আসলে যে আগে যে ভিসাগুলো চালু ছিল সেই ভিসাগুলো চালু নাই। একটা সময় ঢালাও ভাবে ভিসা চালু ছিল। ডক্টর ইউনূস সাহেব কিছুদিন আগে দুবাই গিয়েছিল, তিনি একটা বিষয় ভুল করেছেন, এটা আমি তার ভুলই বলবো। আর তিনি, তাকে বলা হয়েছে যে আপনাদের বাংলাদেশের মানুষ ভুয়া সার্টিফিকেট দিয়ে চাকরি করে। তাই আমি হইলে, যদি আমি হইতাম তাহলে আমি তাকে উত্তর দিতাম, যেহেতু ভুয়া সার্টিফিকেট দিয়ে চাকরি করে তা আপনার হাই প্রফেশন ভিসা দিয়েন না, ম্যানেজার ডাক্তারের ভিসা দিয়েন না, ইঞ্জিনিয়ারের ভিসা দিয়েন না, কিন্তু লেবার ভিসার জন্য তার কোনো সার্টিফিকেট লাগে না, এখানে তো ভুয়ার কিছু নাই। তা আপনার লেবার ভিসা চালু করতেছেন না কেন? লেবার ভিসার দোষটা কোথায়? কোনো বাঙালি কি লেবার ভিসা যায় কি ওখানে চুরি করছে, ডাকাইতি করছে, কোনো খারাপ খারাপ কাজ করছে? বলেন, আমাকে স্টেটমেন্ট দেন।
আমার বাঙালি লেবার ভিসা সারা বিশ্বে কাজ করে, সৌদিতে কাজ করে, জর্ডানে কাজ করে, ইউরোপ, আমেরিকা, এমন কোনো দেশে নেই যে আমার বাঙালি লেবার ভিসা যা কাজ করে না। তো অন্য অন্য দেশে তো চালু আছে, সব দেশে কম বেশি চালু আছে। তা আপনি দুবাই লেবার ভিসা বন্ধ করছেন কেন? আমার ম্যানেজার ভিসা দিয়েন না। যার যোগ্যতা আছে অনার্স ডিগ্রি মাস্টার্স, সে বাংলাদেশে ভালো চাকরি করতে পারবে, সমস্যা নেই, বা অন্য অন্য দেশে যাইতে পারবে। এই পৃথিবীতে অনেক দেশ আছে, কিন্তু লেবার ভিসা বন্ধ করছেন কেন? এই কথাটা যদি বলতো তাহলে কিন্তু দুবাইয়ের যে গভর্নমেন্ট, তাহলে কিন্তু তার কিন্তু আর কথা থাকতো না। কিন্তু এই কথাটা কিন্তু আমাদের ডক্টর ইউনূস মহোদয় বলে নাই, যার ফলে আমাদের লেবার ভিসা কিন্তু এইভাবে অ্যাক্টিভিটিস হয় নাই। তবে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলেছে যে কথা চলমান, আশা করছি কথা যেহেতু চলমান, তো সে জায়গা থেকে আমরা আশা করছি খুব শীঘ্রই ভিসা চালু হবে। তবে এর মধ্যে ভিসা খুলে গেছে বা চালু হয়েছে, এটা দ্বারা আমরা বোঝাতে চাই যে ভিসা চালু আছে, কিছু নিয়ম শৃঙ্খলা মেনে কোন কোন ভিসা চালু আছে। যেমন কোম্পানির ভিসা যদি বলেন, ট্রান্সগার্ড যে কোম্পানি আছে, ট্রান্সগার্ড, এই কোম্পানি সহ কিছু কিছু বেশ কিছু কোম্পানি আছে তারা ভিসা দিতে পারতেছে। আমার পরিচিত, যদি আপনার প্রমাণ চান, আমার পরিচিত অনেকেই এই ট্রান্সগার্ড কোম্পানিতে যাচ্ছে, ঠিক আছে, অনেকে গিয়েছে, অনেকে যাচ্ছে। তো সে জায়গা থেকে ধরা চলে যে কিছু কোম্পানির ভিসা চালু আছে। তারপরে ধরেন এটা সময় লাগে কেমন, দেখেন যে আগে যে এক দেড় মাস পনেরো দিন সপ্তাহে ভিসা আসতো তা না। এই সমস্ত কোম্পানিতে যাইতে গেলে ইন্টারভিউ দিতে হয়, ইন্টারভিউ সিলেকশন হওয়ার পর সব মিলে তিন থেকে চার মাস, পাঁচ ছয় মাসের একটা প্রসেসিং টাইম লাগে। তারপর হলো স্পন্সর ভিজিট হচ্ছে, যদি আপনাকে ওই দেশ থেকে কেউ স্পন্সর দেয় তাহলে স্পন্সর ভিজিটটা হচ্ছে কিছু নিয়ম মেনে, আগে ভিডিওতে আমি জানিয়েছি। তারপর ফ্রি জোন ভিসা যেটা বলেছিলাম সেটাও হচ্ছে, কারণ হচ্ছে ফ্রি জোন ভিসা কিছু নিয়ম মেনে ফ্রি জোন ভিসা উঠানো যাচ্ছে। আরবি ঘরের ভিসা হচ্ছে, যদি আরবি ঘরের যে অনার সে যদি চায় সম্ভব। হাই প্রফেশন হচ্ছে শতকরা থ্রি পার্সেন্ট, মানে যদি জেনুইন সার্টিফিকেট থাকে এবং আপনার কোম্পানির একটা এক্সিকিউটিভ পাওয়ার লাগবে, স্পেশাল পাওয়ার লাগবে, তাহলে হাই প্রফেশন ভিসা তাও টু থেকে থ্রি পার্সেন্ট ভিসা উঠানো যাচ্ছে। তবে লেবার ভিসা বন্ধ, এটা আমি সবসময় বলি, আমি কখনো বলি না যে লেবার ভিসা চালু আছে। তবে কবে খুলবে আশা করছি ঈদের পরে খুলবে। তো এই হচ্ছে বিষয়। রমজান মাস, এই জন্য ভিডিও বেশি লং করলাম না, খুব খারাপ লাগে। তো একটা বিষয় বলি যে আসলে ভিসা চালু হবে, দুই দিন আগে পরে ভিসা চালু হবে, এটা আমরা শিওর। কারণ কোনো দেশের ভিসা কোনোদিন লং টার্ম বন্ধ থাকে না। তবে ইউনূসের প্রতি আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল, একটা আশা ছিল যে ডক্টর ইউনূস মানে ভিসা ওপেন করতে পারবে। কিন্তু মানে আমাদের আশা এক জায়গায় যে উনি একটা কথা বলি, কিন্তু উনি মনে হয় যতটুকু বুঝলাম উনি জোরালো ভূমিকা নেন। ওনাকে যখন বলা হয়েছে না যে আপনি দেশের ডকুমেন্টস আমরা বিশ্বাস করি না, ভুয়া সার্টিফিকেট দিয়া ভিসা চালু করে, তখন উনি মনে হয় হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলছিল। উনি বলতো যে আমার হাই প্রফেশন ভিসা দরকার নাই, আমাকে ইয়া করেন, এই লেবার ভিসা দেন, লেবার ভিসা তার প্রবলেম নাই। কিন্তু উনি ওই সময় ওই কথাগুলো বলা না কারণে তারা তো তাদের যুক্তি খণ্ডন করবেই, ঠিক আছে। যুক্তিতে যদি হারানো যায়, একটা রাষ্ট্র টু রাষ্ট্র কখনো কোনো অনুরোধ ফেলে দেয় না, এটা আমি জানি। আমি আমি বাঙালি, ধরেন ওই দেশের লেবার ওয়ার্কার, আমার আপনার মূল্যায়ন না থাকতে পারে, কিন্তু মনে রাখবেন যদি কোনো ওয়ার্ল্ড গভর্নমেন্ট প্রোগ্রাম হয়, ওই আমেরিকার প্রেসিডেন্টের জন্য যে চেয়ারটা থাকবে, ওই বাংলাদেশের গভর্নমেন্টের প্রধানের জন্য সেই চেয়ারই থাকবে, সেই সমমান চেয়ার। জাতিসংঘের যখন অনুষ্ঠান হয়, সেখানে আমেরিকার রাষ্ট্রপ্রধানের জন্য যে চেয়ার থাকে, বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের জন্য একই সমমান চেয়ার থাকে। অর্থনৈতিকভাবে আমি ধনী, সে গরিব, সে পাওয়ারফুল, আমার পাওয়ার নাই, সেটা হচ্ছে পার্সোনাল ইস্যু, রাষ্ট্রের অভ্যন্তরীণ ইস্যু, আলাদা ইস্যু। কিন্তু যখন আপনি ইন্টারন্যাশনালি ভাবে যাবেন, তখন কিন্তু রাষ্ট্র টু রাষ্ট্র মানে চেয়ার সমমান, মর্যাদা সমমান। আর একটা রাষ্ট্র আরেক রাষ্ট্রের কথা কেন ফেলে দেয় না জানেন? কারণ এতে কারণ একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রকে যখন অনুরোধ করে, তখন আপনার কি হয় দর্শকের, যে ব্যাকগ্রাউন্ড আমার গ্রিন স্ক্রিন, তো আমি বাইরে ভিডিও করি, মানে বারবার স্ক্রিনটা সরে যাচ্ছে বাতাসে, ফাল্গুনের বাতাস। তো একটা রাষ্ট্র যখন আরেকটা রাষ্ট্রকে যখন অনুরোধ করে, তখন ওই রাষ্ট্রটা কেন আপনার অনুরোধ ফেলে দেয় না? মানে এটা নিয়ে নিউজ হয় তো, তো এই রাষ্ট্রের একটা ইমেজের একটা ব্যাপার স্যাপার। ওই রাষ্ট্রটা সবসময় চেষ্টা করে মহানতা প্রকাশের, তো সেই জায়গা থেকেই একটা রাষ্ট্র সবসময় ট্রাই করে বেস্টটা দেওয়ার জন্য আরেক রাষ্ট্রকে। তো আশা করছি ভিসা খুলবে, একটু ধৈর্য ধরেন, সেই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।